আমাদের সকলের প্রিয় Allama Mamunul Haque সাহেব সবাইকে এই জুলুম গণহত্যা কিছু দৃশ্য দেখাচ্ছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমার একটা দাবি, খুনের বদলা খুন, আর নফসু বিন নফস, খুনের বদলা খুন, রক্তের বদলা রক্ত। আমি চাই এই খুনিদেরকে শাপলা চত্বরে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আমাদের আজকের অনেক দাবি মামুন সাহেব বলেছেন, আমরা হেফাজতের অনেক দাবি, মামলাগুলি প্রত্যাহার হচ্ছে না, অতি দ্রুত মামলা প্রত্যাহার করতে হবে এবং এই শাপলা চত্বরের গণহত্যার বিচার, 21 সালের গণহত্যার বিচার, 24 সালের গণহত্যার বিচার অবশ্যই এখনই শুরু করতে হবে। নির্বাচনের আগে আগে এই বিচার কার্যক্রম দৃশ্যমান হইতে হবে। বরকতের জন্য একটি আয়াত এবং একটি হাদিস আমি পড়েছি। বক্তৃতা দেব না, তবে কথা সবই হয়ে গেছে। আজকে যে ভিডিও দেখেছি আমরা সেদিন রাতে স্বচক্ষে সেই দৃশ্য দেখেছি। ফজরের আগ পর্যন্ত এই গণহত্যা চলে। আমরা ফজরের অনেক পরে শাপলা চত্বর ত্যাগ করেছি। এই ভিডিও যখনই দেখা শুরু হয় আর সহ্য হয় না, ভিডিও বন্ধ করতে বলি। আজকে আমাদের সকলের প্রিয় Allama Mamunul Haque সাহেব সবাইকে এই জুলুম গণহত্যার কিছু দৃশ্য দেখাচ্ছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমার একটা দাবি, খুনের বদলা খুন, আর নফসু বিন নফস, খুনের বদলা খুন, রক্তের বদলা রক্ত। আমি চাই এই খুনিদেরকে শাপলা চত্বরে প্রকাশ্যে ফাঁসতে হবে। আমি আর কথা বাড়াইতে চাই না, আমিও অনেক পেরেশানির মধ্যে, সবাই ধৈর্যহারা হয়ে যেতেছে, সময় অনেক হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দীর্ঘ সময় অবস্থান করার জন্য।